Good morning. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আমি তো ভালোই নেই, গলা শুনে তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এই যে সকাল সকাল মা আর আমি কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি একটু কালনাতে। তো সেই জন্যই এত খুশি। আসলে বেড়ানোর কথা শুনলেই আনন্দ হয়, আর এখন তো বেড়াতে যাচ্ছি, তাই আর আমার দাঁত কপাটি ভেতরে ঢুকছে না, সবসময় হাসতেই রয়েছি। আসলে বেড়াতে খুবই যে ভালোবাসি, আর তার উপরে যদি এরকম সুন্দর রাস্তা দিয়ে যাই তো কেমন লাগবে বলুন তো? জায়গাটা কিন্তু অসাধারণ, ফটোশ্যুট করার জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট। তো অনেকেই হয়তো এই জায়গাটার কথা জানে না। আসলে আমাদের বাড়ি থেকে kalna যাওয়ার একটা ভেতরের রাস্তা আছে, তো সেই রাস্তাটা এটা, আর এত সুন্দর। তো আমরা এখন কালনার জেটিঘাটে চলে এসেছি, আর এখান থেকেই পার হব। আসলে kalna পার হব তারপরে পৌঁছাবো, এটা হচ্ছে নৃসিংহপুর ঘাট। তো সেই জন্যই আমরা এই ঘাটে এসেছি, পার হয়ে kalna যাব। একটা লঞ্চ ভিড়লো সবে, আর সবাই নেমে গেলে তারপরে আমরা উঠব। সবাই নেমে গেল, আর এবার আমরা চলে এসেছি ভেতরে। আসলে লোক খুব একটা ছিল না, আর সবার ফার্স্টই আমরা ছিলাম। আর এনারা দুজন নামলোই না কেন কি জানি। তো আমরা এখানে সিট পেলাম আর বসে পড়লাম। আগে কিন্তু লাইফ জ্যাকেট দিত। এখানে একবার একটা খুব বড়সড় দুর্ঘটনা ঘটেছিল, তো সেই জন্য তারপর থেকে এত সুন্দর ব্যবস্থা। আগে নৌকায় করে পার হতো, আর এখন পার হয় এই জেটিগুলো করে। আর লাইফ জ্যাকেটও দিত আগে, ইদানিং আর দেয় না। তো আমাদের লঞ্চটা ছেড়ে দিল, আর আমরা এখন ওই পারে চলে যাব।
गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल।
যে দেখুন আর একটা চলে যাচ্ছে ওই পারে, আর আমরা প্রায় পাড়ের কাছে চলে এসেছি, এবারই আমরা নামতে পারবো। তো এটা হচ্ছে কালনার ফেরিঘাট, মানে আমরা এখন কালনার দিকে চলে আসলাম। আর যদি ডিস্ট্রিক্ট বলেন তো এটা বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। তো এখন আমরা উপরের দিকে চলে আসছি, আর ওদিক থেকে কোনো টিকিটের ব্যবস্থা থাকে না। টিকিটটা আসলে এদিক থেকে কেটে ওপারে যেতে হয়, আবার ওপার থেকে আসলেও এখানে টিকিট কেটে তারপরে আপনাকে বেরোতে দেয়। তো কত ফুলও কিন্তু একজন নিয়ে যাচ্ছিলো। আর এই যে এখান থেকে টিকিট কেটে নিলাম 5 টাকায় দুজন, মানে 5 টাকা করে দুজনে 10 টাকা নিল। তো আমরা এপারে চলে আসলাম পার হয়ে। যাওয়ার সময় আবার টিকিট কাটতে হবে, আবার টিকিট নিয়ে তারপরে ওই পারে যেতে হবে। তো এই চলে এসেছি রাস্তায়, আর একদম ঘাটের কাছেই ওই মঠটা। এই যে দুপা হাঁটতে না হাঁটতেই মঠটা দেখতে পেলাম। আসলে এই মঠে কিন্তু আমরা আগে যাইনি, এই গেটটা দেখেই আমরা স্টার্ট করলাম হাঁটা। তো আমরা এখন হাঁটছি আর একে একে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। বেশ অনেকটা আসার পর এইরকম একটা জায়গা দেখতে পেলাম। আর হুট করে মনে পড়ে গেল, আমি বেশ অনেক ছোট ছিলাম তখন একবার মাসির সাথে, আমার মাও ছিল, তো আমরা এখানে এসেছিলাম। তখন এই জায়গাটা এতটা সুন্দর ছিল না। আসলে এই চরণ পাদুকাটা আমি দেখে গেছিলাম, আর এই তেঁতুল গাছটাও। তো এটা মহাপ্রভুর চরণ পাদুকা রয়েছে, পাদুকা বলতে চরণের ছাপ রয়েছে। তো দেখুন কি সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি, একদমই অজান্তে। এইরকমভাবে যে এই জায়গায় পৌঁছাবো আজকে তো ভাবিনি। এসেছিলাম তো একটা মঠ দেখতে, তো এত সুন্দর একটা জায়গা, এত পবিত্র একটা জায়গায় চলে আসবো, অসাধারণ লাগলো।
হ্যাঁ।
দর্শন যদি করি সামনে গিয়ে চরণে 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 হাতে মোবাইলটা রাখ আগে, তারপর তো মন্দির প্রভুকে নিয়ে গিয়ে ওখানে রাখা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। এখান থেকে অনেকটা দূর?
এই তো এই পাঁচিলটা পেরোলেই মন্দির, এই যে বাগানটা পেরোলেই মন্দির,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বুঝছিস?
হ্যাঁ।
এটা হচ্ছে গোপীদাস পণ্ডিতের ভজন কুঠির।
হুম।
এইখানেই প্রভু এসেছিলেন, নদিয়া ঘাট পার হয়ে এখানে কাল বৈঠকে এসেছিলেন, বুঝছিস? এই হচ্ছে।
শুনতেই তো পেলেন সব কথা, বকাও খেয়ে নিলাম ফোনের জন্য একটু। খুবই ভালো মানুষ, বয়স্ক মানুষ, খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে। বকাটাও যে মিষ্টি ছিল সেটা তো বুঝতেই পারলেন। তো চারপাশের এই যে পাঁচিলগুলোতে কিন্তু সুন্দরভাবে সব মূর্তি করা, এগুলো কিন্তু আঁকা না, প্রত্যেকটা সিমেন্ট দিয়ে করা। কেমন মানে আপনি হাত দিয়ে বুঝতে পারবেন যে এটা আঁকা না, করা সিমেন্ট দিয়ে। তো এখানে আঁকার ক্লাসও চলছে। এখানে একটা টিচার দেখলাম কিছু স্টুডেন্ট নিয়ে একটা আঁকার প্রতিযোগিতা করছে। তো এখানে তিনজন আঁকছে পরপর, তো ওদের দেখছে একবার, আবার ওদিকে কিছু বাচ্চা রয়েছে তাদেরও শেখাচ্ছে। তো এটাও বেশ ভালো লাগলো, ওদের আঁকাগুলোও দেখছিলাম। সবে স্টার্ট করেছে, এখনও কিছুই করেনি, তবে স্টার্টিং দেখেই মনে হচ্ছে বেশ ভালোই আঁকা শিখেছে ওরা। আর তো শুনতেই পেলেন সামনে মন্দির রয়েছে, আগে এখানেই ছিল ঠাকুর, তো এখন ওই মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে, তাও বেশ কিছু বছর হয়ে গেল। তো এই তেঁতুল গাছের আগে চারপাশটা কিন্তু বাঁধানো ছিল না, আমি যখন এসেছিলাম একদম ফাঁকা জায়গায় ঘরটা ছিল আর তেঁতুল গাছটা ছিল, ব্যাস। এখন এই চারদিকটা পাঁচিল দিয়ে সুন্দর করে দিয়েছে। আসলে দেশ উন্নত হচ্ছে, তো এই জায়গাটাও উন্নত করেছে। আসলে ঐতিহাসিক জায়গাগুলো এইভাবে যদি উন্নত করা হয় তবে ভালোই লাগে, কিন্তু এখন তো বেশিরভাগ জায়গায় দেখি রক্ষণাবেক্ষণের জন্য প্রায় ধ্বংসস্তূপ হিসাবেই পরিণত হচ্ছে। তো যে এইখানটা এসে যে এত মনটা শান্তি লাগছে কি বলবো, এত সুন্দর একটা জায়গায় পৌঁছে যাব এটাই তো ভাবিনি। আজ কার মুখ দেখে যে উঠেছিলাম সেটাই বুঝতে পারছি না। সত্যিই খুবই ভালো হয়েছে আজকের দিনটা, শুরুতেই এত ভালো, সারাদিন তো ভালো কাটবেই। এই যে মাও ঘুরছে।
हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण।
কেমন লাগছে মন্দিরে এসে?
সত্যি দারুণ, তাই না?
মানে খুবই সুন্দর লাগছে। আর একদমই আচমকা চলে এসেছি, মন্দিরটা যে এত সুন্দর বা এখানে এত কিছু রয়েছে জানতামই না। হুট করে ঘুরতে ঘুরতে চলে এসেছি, তো খুব ভালো লাগছে।
দেখো গাছের নিচে কিন্তু তবু ঠান্ডাও নেই, পুরো নর্মাল ওয়েদার,
হ্যাঁ, একটা বড় তেঁতুল গাছ রয়েছে, কিন্তু এটার এই গাছটার নিচে যে খুব ঠান্ডা হবে সেটা কিন্তু নেই। আর নিচে টাইলস রয়েছে, পায়েও কিন্তু বাড়ির মতো ওরকম ঠান্ডা লাগছে না, বেশ ভালো লাগছে।
তবুও ঠান্ডা,
হ্যাঁ, ভালো লাগলো ঘুরে?
নর্মাল ওয়েদার।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো।
মহাপ্রভুর পায়ের চরণে হাত দিয়েছো,
চরণ যুগল দেখে খুব ভালো লাগলো।
প্রণাম করেছো, চলো দক্ষিণা দিয়েছো, চলো।
দক্ষিণা দিয়েছি।
তো খুব সুন্দর লাগলো আজকে এইখানটা দর্শন করে। নেক্সট যাচ্ছি মন্দিরটা দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও অবশ্যই কিন্তু দেখবেন।